প্রিয় দর্শক, দেখেন আমাদের সিলিংটা কতটা মজবুত। আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজগুলো করে থাকি। দেখেন কোনো জিআই তার, কোনো গুণা তার কিছুই নেই। দেখেন লং লাস্টিং গ্যারান্টি, আমি নিজে ঝুলতেছি। ভিউয়ার্স, যারা আমাদের এরকম স্ট্রং কাজগুলো করাতে চাচ্ছেন, আপনার বাসা বাড়িতে লাইফ টাইম গ্যারান্টি নিয়ে কাজগুলো করাতে পারেন। ভিউয়ার্স, যারা কাজগুলো করাবেন কিংবা করবেন ভাবছেন, অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে পুরোটাই দেখবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স দেখেন, আমি যে ঝুলতেছি সিলিংয়ের মধ্যে এক চুল পরিমাণ লড়তেছে না, কিন্তু আপনিও ঝুলতে পারবেন। আমাদের এই কাজের ভিডিওটা একটু দেখলেই বুঝবেন। দেখেন ভিউয়ার্স, কতটা মজবুত হলে অ্যালুমিনিয়ামের চ্যানেল কতটা মজবুত হলে এরকম ঝুলা যায়। দেখেন আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে যে টানাগুলো দিছি, সেক্ষেত্রে এখানে এক চুল পরিমাণ নড়বে না, এক চুল পরিমাণ নামবে না, এক চুল পরিমাণ কোনো কিছুই হবে না। দেখেন যে জিআই তারের বানটা ছিল এটা খুলে নিছি, যে তারের বানটা খুলে নিছি আর আমি চ্যানেল ধরে মানে ঝুলতেছি। আপনারা দেখেন ভিউয়ার্স, দেখছেন জিনিসটা কত টেকসই, কত মজবুত। আমি প্রায় 75 কেজি প্লাস, এরপরও আমি ঝুলে আপনাদেরকে দেখাইলাম। ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়িতে ওয়াটারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টিযুক্ত সিলিংয়ের কাজ করাতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে যারা কাজগুলো করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এরকম টেকসইযুক্ত কাজ মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে করে থাকি। হ্যাঁ, 75 টাকাও আছে, 75 টাকা আছে, কিন্তু এটা জিআই তার হবে না। এমনি মানে কি বলবো, 75 টাকা বা মালামালে বেশ কম আছে, নর্মাল আছে, ভালো আছে। যদি ভালোটা নেন অবশ্যই 80 টাকা স্কোয়ার ফিট দিয়ে নিতে হবে। আমরা 80 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশে সব জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা কাজগুলো করাবেন কিংবা করবেন করুন ভাবছেন, বিস্তারিত জানতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং আমাদের প্রায় কয়েকশো ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দেখে আপনার বাসা বাড়িতে কাজগুলো করাতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা যে কাজগুলো করে থাকি এগুলো হলো PVC China company 8 milli board এবং থাই অ্যালুমিনিয়ামের চ্যানেল। এখানে লং লাস্টিং গ্যারান্টি দিয়ে আমরা এগুলো মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে কাজ করি। ভিউয়ার্স, টিনের ঘরের জন্য টিনের ঘর এবং সাইড ওয়াল, উপরে টিন, টিন সেট ঘর, যে কোনো ঘরে আপনারা যদি এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, সরাসরি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে মালামাল ম্যাটেরিয়ালস নিয়ে ফিটিং করে দিয়ে আসি। যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়িতে রাজকীয় ডিজাইনের সিলিংয়ের কাজ করে নিতে পারেন।
এছাড়া আমাদের কাছে আরও কম দামিও আছে, আপনারা চাইলে আরও কম দামি সিলিংও আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট আছে পিভিসি চায়না হেভি চ্যানেল দিয়ে এবং স্টিলের ফ্রেম দিয়ে 65 টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে ওই কাজগুলো করে নিতে পারেন। আর যদি অ্যালুমিনিয়ামের চ্যানেল এরকম টেকসইযুক্ত কাজ করাতে চান তাহলে আমাদের কাছ থেকে 80 টাকা স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে হবে। আমাদের এই কাজগুলো করাতে চাইলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে শত শত ডিজাইন পছন্দ করে যে কোনো ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়িতে কাজগুলো করা নিতে পারেন। যারা কাজগুলো করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।